রঙ্গের পাঠশালাই নাচো কেন পুতুলের মতো, রঙ্গের পাঠশালাই নাচো কেন পুতুলের মতন, রঙের পাঠশালাই নাচো কেন পুতুলের মতন। ওরে নাচের পুতুল করেছ ভুল, ওরে নাচের পুতুল করেছ ভুল, জানো না কেমন। রঙের পাঠশালাই নাচো কেন পুতুলের মতন, রঙের পাঠশালাই নাচো কেন পুতুলের মতন। রং বেরঙের দুনিয়াদারি জীবন হয়ে রঙিন, রং বেরঙের দুনিয়াদারি জীবন হয়ে রঙিন, রং বেরঙের দুনিয়াদারি জীবন হয়ে রঙিন, ও জীবন হয়ে রঙিন। তো রঙের খেলা রঙের মেলা, রঙের খেলা রঙের মেলা ভাঙবে রে একদিন। রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন, রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন। ওরে নাচের পুতুল করেছ ভুল, ওরে নাচের পুতুল করেছ ভুল, জানো না কেমন। রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন, রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন। পাঠশালাতে লেখা পড়া কিছুই করলি না, কবর কলেজের ইন্টারভিউতে ঠিকতে পারবি না। পাঠশালাতে লেখা পড়া কিছুই করলি না, কবর কলেজের ইন্টারভিউতে ঠিকতে পারবি না। পাঠশালাতে লেখা পড়া কিছুই করলি না, কবর কলেজের ইন্টারভিউতে ঠিকতে পারবি না, ও ঠিকতে পারবি না। মন করে নকির প্রশ্ন করলে, মন করে নকির প্রশ্ন করলে কি জবাব তখন? রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন, রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন। ওরে নাচের পুতুল করেছ ভুল, ওরে নাচের পুতুল করেছ ভুল, জানো না কেমন। রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন, রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন। রঙের পাঠশালা পাঠশালা রঙের পাঠশালা, রঙের পাঠশালা পাঠশালা রঙের পাঠশালা, রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন, রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতন, রঙের পাঠশালায় নাচো কেন পুতুলের মতো।